মাথায় গেরুয়া বসন, কোমরে গামছা, ফের চাষির ভূমিকায় দেখা গেল বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানাকে। নিজের পৈতৃক জমিতে চালালেন ট্রাক্টর, রোপণ করলেন ধান বীজ। তারপর জমির ধারে উঠে এসে কথা বললেন কৃষকদের সাথে। তাদের বোঝালেন, কেন্দ্রীয় সরকার ঠিক সময় মতো কৃষকদের চাষের দ্রব্য প্রদান করলেও রাজ্য সরকারের সদিচ্ছা নেই, সেই কারণেই কৃষকরা সঠিক সময়ে সঠিক জিনিস পাচ্ছেন না। প্রসঙ্গত, বাঁকুড়া ১ নম্বর ব্লকের গোড়াবাড়ি গ্রামের কৃষক পরিবারের সন্তান হলেন বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। বিধায়ক হওয়ার পূর্বে বরাবরই তিনি প্রত্যেক বছর পৈতৃক জমিতে চাষ করে আসতেন। এখনও তিনি মাঝে মধ্যেই সেই কাজ করেন। বিধায়ক বলেন, আমি চাষা বাড়ির সন্তান, কৃষিকাজ করব না তো কি করব? একটা সময় বাবা দাদারা সবাই এই কাজ করতেন, তাই সেই কাজ আমি এখনও করে আসছি। বিধানসভা ভোটের আগেই জনসংযোগের নয়া মাধ্যম কিনা এই বিষয়ে জানতে চাওয়া হলে তিনি তার উত্তরে বলেন, আমি বরাবরই এই কাজ করি বাপ ঠাকুর দাদার দেখানো পথে, তাই এখানে জনসংযোগের কোনো বিষয় নেই।
দেখা গেল সকাল থেকে মাঠে চাষ করছেন, ধান লাগাচ্ছেন, লাঙল চালাচ্ছেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
আমি প্রতি বছর ধান কাটা ধান লাগানোর সময়তেই মাঠে যাই। কারণ হচ্ছে দাদারা আছেন, বড় দাদা বয়স হয়ে গেছে, সেজদার চাষটা দেখাশোনা করতো, সেজদা অসুস্থ, এবার একটু চাপ বেশি পড়েছে, তাই আমি প্রতিনিয়ত এটা করি। এবং আমি নয়, আমার আত্মীয় পরিবার পরিজন যত আছে সব চাষির বাড়ির ছেলে, চাষার ছেলে। সেই হিসাবে কৃষি হচ্ছে আমাদের ভিত্তি, শিল্প হচ্ছে আমাদের ভবিষ্যৎ। আর কৃষক মানে মাটি হচ্ছে মা, যার জন্যে আমরা সবসময়তেই ভারত মাতা বলি। ভারত মাতা কাকে বলা হয়? মাটিকে। ভারতবর্ষের যত সমস্ত মাটি সেটাকে আমরা আঁকড়ে ধরে আছি। আর চাষি হিসাবে সেটা আমার বাড়তি পাওনা, যার জন্য আমি প্রতি বছর এই সময়টাতে মাঠে যাই, সকাল দিকটায় মাঠে যাই, ভোর থেকে উঠে চলে যাই, ধান লাগানো, ধান কাটা, মানে মাটি তৈরি করা, ট্রাক্টর চালানো, এই কাজটা করি।
এখনও তো দেখছি মাঠেই আছেন।
হ্যাঁ, এই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে খাবার এসেছিলো বাড়ি থেকে, করে এখানে যে সমস্ত কাজ করছে আমার আত্মীয় সম কিষাণ বন্ধুরা, তারা তো মাঠে কাজ করতে দেখতে পাচ্ছেন, মায়েরা আছে ধান লাগাচ্ছে। তো এটা করে এরপরে আমি যাব বাড়িতে। বিকেল থেকে আবার আমার এলাকার বিধানসভার বিভিন্ন জায়গায় বুথে বুথে যাওয়ার একটা ব্যাপার আছে, সেটা চলছে দীর্ঘদিন ধরে। একদিকে চাষ সকাল দিকে, আর বিকেল দিকে আমার আত্মীয় সম এলাকার সমস্ত মানুষের কাছে গিয়ে সাংগঠনিক ব্যাপারটা দেখাশোনা করা হয়।
আপনি কৃষকদেরকে যে বঞ্চনার কথা বললেন,
দেখুন, পশ্চিমবাংলার কৃষক এখন ভালো নেই। ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার কৃষি দপ্তর কেন্দ্রীয় ক্যাবিনেট মন্ত্রী মহোদয়কে সম্পূর্ণভাবে নির্দেশ দিয়েছেন যে কৃষকদেরকে আগে বাঁচাতে হবে। সেই জন্য আমরা সেখান থেকে দেখতে পাচ্ছি যে রাজ্য সরকার আমাদের বঞ্চিত করছে। এই যে একটা মানে দ্বিচারিতার নীতি, কৃষকরা আমার বাদ দিন, ছেড়ে দিন, আমি নইলে আমার যে উদ্বৃত্ত ফসল হয় সেটা বিক্রি করে আমি সুন্দর বাজার থেকে কিনে নিই, কিন্তু সরকারিভাবে যেটা পরিষেবা, পঞ্চায়েতে গিয়ে সঠিক সময়ে সেখানে বীজ পাচ্ছে না, সার পাচ্ছে না, সঠিক সময়ে সেগুলো পাওয়া যাচ্ছে না এবং প্রকৃত কৃষকদেরকে বঞ্চিত করে কেবলমাত্র পার্টি রাজ করা হয়, পার্টির লোকদেরকে দেখে দেখে তাদেরকে দেওয়া হয়। এই যে দ্বিচারিতা, এটাকে আমরা প্রচণ্ড ঘৃণা করি, প্রচণ্ড ঘৃণা করি।
আগামী দিনে কি এই কাজ করবেন আরও?
নিশ্চিতভাবে আমি চাষির বাড়ির ছেলে, যতদিন বেঁচে থাকবো আমার জমি আমার মা, যেমন মা তার গর্ভের সন্তানকে আঁকড়ে ধরে থাকে, সেরকম আমি আমার মাকে অর্থাৎ মৃত্তিকাকে আমি আঁকড়ে ধরে থাকি। সেখান থেকেই আমার সমস্ত কিছু।
নীলাদ্রি শেখর দানার এই ধরনের কর্মকাণ্ডকে আবারও কটাক্ষ করেছে তৃণমূল। বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান অলকা সেন মজুমদার বলেন, বিধানসভা ভোট যতই এগিয়ে আসছে, বাঁকুড়ার বিধায়কও ততই নাটক শুরু করেছে। 4 বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও বিধায়ক মানুষের কোনো কাজে লাগে না, মানুষ বিপদে আপদে তাকে পাশে পায় না।
যে নিজের যে চাষযোগ্য জমিতে লাঙল দিচ্ছে, ট্রাক্টর চালাচ্ছে এবং মানুষের সঙ্গে জনসংযোগ করছে। জনসংযোগ করে এও বলছে যে কেন্দ্র টাকা দিলেও রাজ্য কৃষকদের ঠিকঠাক করে তাদের যে প্রাপ্য পৌঁছে দিচ্ছে না। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এখন 4.5 বছর হয়ে গেল যিনি বাঁকুড়া বিধানসভার এমএলএ হয়েছিলেন, জনগণের দ্বারা নির্বাচিত হয়েছিলেন, এখন নাটক করছেন, এখন অনেক কিছু করবেন। তো ওনার কাছে আমার প্রশ্ন যে 4.5 বছর বাঁকুড়া বিধানসভায় উনি কি কি কাজ করেছেন সেগুলো মানুষের কাছে তুলে ধরুক। ওই নাটক করব, জমি চাষ করব, কিন্তু আজকে দেখুন এই যে বাঁকুড়ায় এত বর্ষা হচ্ছে, এত মানুষের বাড়ি ঘর ভেঙে গেছে, ওনাকে তো দেখতে পাওয়া যায়নি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।